জীবনে কয়েকটা মৌলিক বিষয় মেনে চলা জরুরি, যেটা হচ্ছে আপনি প্রথমেই যে মৌলিক বিষয়টা মানবেন সেটা হচ্ছে আপনার স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি আপনার স্বাস্থ্যকে গুরুত্ব দিতে না পারেন তাহলে কিন্তু আপনার যে স্বাস্থ্যই সম্পদ বা স্বাস্থ্যই সুখের মূল সেটা কিন্তু আর থাকে না। এজন্য জীবনের মৌলিক বিষয়ের মধ্যে স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। আপনার স্বাস্থ্য স্বাস্থ্যকে প্রথমেই গুরুত্ব দিতে হবে, তাহলে কিন্তু আপনি জীবনে সাফল্য লাভ করতে পারবেন। দুই নম্বর দুই নম্বর মৌলিক বিষয় হচ্ছে আপনাকে হাসতে হবে। আপনি হাসি মুখের পার্সন হবেন, তাহলে দেখবেন যে আপনার হাসি মুখের ব্যক্তি, হ্যাঁ, এই আপনার হাসি মুখী থাকতে হবে। আপনার এই জীবনের এটা কিন্তু একটা অন্যতম মৌলিক বিষয়। আপনি যদি হাসি মুখে সব কিছুকে ট্যাকেল দেন বা একটা হাসি মুখ আপনার যদি থাকে তাহলে আপনি কিন্তু সব সময় দেখবেন যে ভালো করতে পারবেন। এরপর যেটা হয়, আপনাকে অবশ্যই।